আকাশবাণী কলকাতা। সমীক্ষা। আজকের শিরোনাম মাঘী সংক্রান্তি তিথিতে বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ। লিখেছেন প্রবীর ভট্টাচার্য। বঙ্গে কুম্ভ কেমন একটা আশ্চর্যজনক বিষয়। প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক ভিন্ন অন্য স্থানে কুম্ভ স্নানের কথা তেমন তো শোনা যায় না। প্রয়াগরাজে গঙ্গা, যমুনা, সরস্বতী সঙ্গম, হরিদ্বারে সুরধনী গঙ্গা, উজ্জয়িনীতে শিপ্রা এবং নাসিকে গোদাবরী নদীর পূর্ণ সলিলে নির্দিষ্ট তিথিতে কুম্ভ স্নানের বিধান রয়েছে। কোটি কোটি ভক্ত মানুষের সমাগম হয় সেই সময়। তাহলে এই বাংলায় কুম্ভ স্নান কিভাবে সম্ভব? প্রয়াগরাজ হল তিনটি নদী গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলনস্থল, তাই এর অন্য নাম ত্রিবেণী। শাস্ত্রে একে দুটি ভৌগোলিক অঞ্চলে ভাগ করা হয়েছে, উত্তর ত্রিবেণী ও দক্ষিণ ত্রিবেণী। প্রয়াগরাজ হল ত্রিবেণীর উত্তর অংশ এবং বঙ্গদেশের হুগলি জেলার ত্রিবেণী দক্ষিণ অংশ। চুলের বিনুনির মতো নদী তিনটি একে অপরের সঙ্গে জড়িয়ে রয়েছে প্রয়াগরাজে, তাই সেটি যুক্তবেণী। এবং হুগলি জেলার এই পুণ্যতীর্থে নদী তিনটি পরস্পরের বন্ধন ছেড়ে মুক্ত হয়ে সমুদ্রের দিকে ধাবিত হয়েছে। কবি সত্যেন্দ্রনাথ দত্ত তার কবিতায় উল্লেখ করেছেন, মুক্তবেণীর গঙ্গা যেথায় মুক্তি বিতরে রঙ্গে, আমরা বাঙালি বাস করি সেই তীর্থে বরদবঙ্গে। পঞ্চদশ শতকের পণ্ডিত রঘুনন্দনের প্রায়শ্চিত্ত তত্ত্বে উল্লেখ রয়েছে, দক্ষিণ প্রয়াগ উন্মুক্ত বেণী সপ্তগ্রামুখা দক্ষিণ দেশে ত্রিবেণী খ্যাত। গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎসারিত হয়ে সুরধনী গঙ্গা হরিদ্বার হয়ে সমতলে প্রবেশ করে এবং প্রয়াগরাজে যমুনাত্রী হিমবাহ থেকে নির্গত যমুনা নদীর সঙ্গে মিলিত হয়। অন্যদিকে হিমালয় থেকে যাত্রা শুরু করে সরস্বতী নদী পশ্চিম ভারতের গুজরাট, রাজস্থান, হরিয়ানা হয়ে অন্তঃসলিলা রূপে প্রয়াগে এসে এই দুই নদীর সঙ্গে মিলিত হয় এবং এই বঙ্গের হুগলি জেলায় এসে আবার দৃশ্যমান হয়। ত্রিবেণীতে অন্য দুই নদীর সঙ্গে মিশে সমুদ্রপথে ধাবিত হয়। সাধকের কাছে ত্রিবেণী স্নানের অর্থ হল শরীর অন্তঃস্থ নিদ্রিতা শক্তি কুণ্ডলিনীর জাগরণ। যমুনা, ভাগীরথী ও সরস্বতীকে ইড়া, পিঙ্গলা, সুষুম্না নাড়ী হিসেবে কল্পনা করা হয়। সাধকের কাজ মূলাধার থেকে নিদ্রিত এই তিন নারীকে সহস্রারের দিকে ধাবিত করে মোক্ষ লাভ। ত্রিবেণী তীর্থে স্নান সেই মোক্ষ লাভের সমতুল। সাধক কমলাকান্ত বলেছেন, তীর্থভ্রমণ দুঃখ গমন, মন উচাটন হইও না রে, আনন্দে ত্রিবেণী স্নানে শীতল হব না মূলাধারে। বঙ্গদেশেও একসময় কুম্ভ মেলা ছিল। 703 বছর অপেক্ষার পর সাধু সন্তদের প্রচেষ্টায় গত 2022-এ পুনর্জাগরিত হয় ত্রিবেণীর কুম্ভ মেলা। এবছর পুনরুদ্ধারিত এই মহোৎসবের পঞ্চম বৎসর।
শাস্ত্রে মাঘী সংক্রান্তি তিথিতে এই স্নানের বিধান। ১৩ই ফেব্রুয়ারি সংক্রান্তি স্নানকে কেন্দ্র করে ১১ থেকে ১৩ পর্যন্ত মহোৎসবের আয়োজন। বাংলায় পাল ও সেনযুগের পরবর্তী সময়ে বখতিয়ার খিলজির আক্রমণে ও অত্যাচারের ফলে হিন্দু তীর্থস্থানগুলো ক্ষতিগ্রস্ত হতে থাকে। দিল্লির সিংহাসনে আলাউদ্দিন খিলজির পর তুগলক বংশের শাসনকালের শুরুতে গঙ্গা সরস্বতী নদীর কূলবর্তী সপ্তগ্রাম বাণিজ্য কেন্দ্রে ব্যবসায়ীদের আনাগোনা বাড়লে সেনাপতি জাফর খাঁ গাজী বিশাল সেনাবাহিনী নিয়ে বাংলায় প্রবেশের কিছুদিন পর ত্রিবেণী ঘাটের বিষ্ণু মন্দির ধ্বংস হয়। বহিরাগত এই আক্রমণের কারণে ত্রিবেণীতে প্রায় ৭০০ বছর আগে কুম্ভ মেলা বন্ধ হয়ে যায়। তবু এই মুক্তবেণী তীর্থ ত্রিবেণী সঙ্গম নিয়মিত দর্শন করতে আসেন হাজার হাজার পুণ্যার্থী। এই কুম্ভ স্নানের মধ্যে দিয়ে গঙ্গাকে দূষণমুক্ত করা, স্রোতহীন কুন্তি ও সরস্বতী নদীর পলিমুক্ত করা, প্রধানমন্ত্রীর ভোকাল ফর লোকাল টনিককে মাথায় রেখে এই সুযোগে স্থানীয় অর্থনীতিতে জোয়ার আনা গেলেই বাংলার লুপ্তপ্রায় এই লৌকিক সংস্কৃতির জাগরণ সার্থক হয়ে উঠবে। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন প্রবীর ভট্টাচার্য।